পুনরায় আবার আজকে স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতা দিবসটা পরের প্রজন্ম যারা, তারা অবশ্যই মনে রাখবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা তো এখন অবশ্যই ভালো আছি, অনেক অনেক বেশি ভালো আছি, ঠিক আছে? তার কারণ সবাই এখন জানেন আমাদের দেশ পুনরায় আবার আজকে স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতা দিবসটা পরের প্রজন্ম যারা, তারা অবশ্যই মনে রাখবে 5ই আগস্ট 2024, ঠিক আছে? এই দিনটাকে কেউ ভুলবে না, যেমন আমরা ভুলবো না, তেমন আমার পরের প্রজন্মরাও ভুলবে না। আর আজকের এই স্বাধীনতাটা যাদের হাত ধরে আসছে, তারা কিন্তু হচ্ছে আমাদের ছাত্র ভাই বোনেরা। তারা আজকে এমন কাজ করছে, মানে একদম সরকারকে উপর থেকে নিচে নামায় দিচ্ছে। তাদের যে দাবি ছিল, তাদের যে আশা ছিল, জনগণ, সাধারণ জনগণের যে ইচ্ছা ছিল, যারা এতদিন হচ্ছে কিছুই বলতে পারে নাই সাধারণ জনগণ, তারা ছাত্রদেরকে দেখে সাহস পাইছে, তারা গর্জে উঠছে। তার প্রতিফলন আজকে আমাদের ঘটছে বাংলাদেশে। বাংলাদেশ পুনরায় স্বাধীনতা পাইছে, আর সরকার দেশ ছেড়ে পালাইছে। মানে জনগণ যেটা চাইছিল তার চেয়েও বেশি কিছু জনগণ পাইছে। কি চাইছে? আমরা স্বাধীনভাবে বাঁচতে চাইছি, কিন্তু যেটা আমাদের মধ্যে 15 বছর ছিল না, আমরা স্বাধীন ছিলাম না, আমরা মন খুলে কথা বলতে পারতাম না, আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারতাম না, আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারতাম না। মানে এমন একটা বিপদের মধ্যে জনগণ ছিল যা বলার বাইরে, কখনো ভাষায় প্রকাশ করতে পারতো না তাদের এই সমস্যার কথা, ওই সমস্যার কথা। এখন আমাদের নতুন নেতৃত্ব আসবে বা নতুন সরকার গঠন হবে, সরকার যেই হোক, আমরা শুধু চাই কি? শান্তি, ঠিক আছে? একটু শান্তি চাই, নিরাপদে বাঁচতে চাই, মানে স্বাধীনভাবে বাঁচতে চাই। আর এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে বাজারের যে ঊর্ধ্বগতিটা, যেই সরকারই আসুক, আমি চাই এই জিনিসটা একটু কমায় দিক, সাধারণ জনগণকে যেন একটু বাঁচতে দেয়।
যাক, আপনাদেরকে একটা কথা বলি। কথাটা হলো, হাসিনা তো হলাই চলে গেছে, এটা আমরা পুরো দেশবাসী জানে। আজকে রাস্তার মধ্যে মানুষ মনে হয় আমাদের বাংলাদেশে আজকে ঈদ হচ্ছে। মানুষ এত পরিমাণ খুশি, যেটা আপনাদেরকে বলি বোঝানো যাবে না। এই সাধারণ মানুষদেরকে, প্রতিটা মানুষকে যদি 1 কোটি টাকা করে দেন, মানুষ কিন্তু এত খুশি হবে না। এই হাসিনা দেশ ছাড়ি পালাইছে যে মানুষ এত খুশি।
আর রাস্তায় এত মানুষ, এত আনন্দ, এত আনন্দ মিছিল আমি কখনোই দেখিনি।
মানুষ আপনার যে পরিমাণ মানুষ খুশি, যেটা রাস্তাঘাটে আজকে যারা ছিলেন সবাই মনে করেন মোটামুটি জানেন, গরিব, বড়লোক, ধনী, রিক্সাওয়ালা, সবাই, ভ্যানওয়ালা, সবাই।
ভ্যানওয়ালা, সবাই।
মানুষ এত ক্ষিপ্ত ছিল এই সরকারের উপরে, এত ক্ষিপ্ত ছিল, মানে এত অত্যাচার এই সরকারের লোকেরা করছে, যেটা বলি বোঝানো যাবে না। নেতা কর্মীরা এত অত্যাচার করছে, যেটা বলি বোঝানো যাবে না। একটা থানা লেভেলের নেতা কয়েকশো কোটি টাকার মালিক, সাধারণ মানুষকে এত অত্যাচার করে টাকা কামাইছে তারা, যেটা বলি বোঝানো যাবে না।
সরকারের পিয়ন 400 কোটি টাকার মালিক। সরকারের যে পিয়ন, ওটা ওনারই মুখের কথা, সরকারেরই মুখের কথা যে আমার পিয়ন এখন 400 কোটি টাকার মালিক।
তাহলে বুঝেন কি,
ভাবা যায়?
তাহলে বুঝেন কি অত্যাচারটা করছে। যাক, আমরা শান্তি পাইলাম, আল্লাহ আমগরে শান্তি দিছে। কারণ হইলো এখানে আবার আরেকটা কথা আছে ভাই, সরকার চলে গেছে যে এই যে মনে করেন সব মানুষকে আওয়ামী লীগ, বিএনপি, মানে আরেক দল ক্ষমতা দেয় সেই দলকে পিটে, এই দলের কর্মীগুলো মানে পোলাপাইন্ডে পিটবেন, ওই দল ক্ষমতা দেয়, ওগুলা থেকে আমাদের দেশটা শান্তি হোক।
মানে যে কাজটার জন্য সরকারের পতন হয়েছে সে কাজটা যেন আবার পুনরূপ না পায়।
সেই কাজটা আপনাকে যে যে ক্ষমতাতে আসেন এই ধরনের কাজটা করেন না। যা এই যে এই কারণে সরকার চলে গেছে, এর এই ধরনের কোনো কাজ, যে ক্ষমতাতে আসেন এই ধরনের কোনো কাজ করেন না। দেশটাকে ভালোভাবে চালান, আমরা ভালোভাবে বাঁচতে।
আর যেসব মানুষের হাত ধরে, যে ভাই বোনদের হাত ধরে আমাদের বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, স্বাধীনতা পাইছে, সেসব ভাই বোনদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।